দলিল আপনার কথা দলিল নয়, দলিল হলো শরীয়তের কথা। কি দলিল? বানোয়াট কথা কখনো দলিল হয় না। আমলে সলে যেটা সেটা হলো দলিল, যার দলিল আছে সেটা হলো আমলে সলে, আর দলিল নাই ওটা কি আমল? বাতিল আমল। যেমন যেমন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে লক্ষ্য করে বলেছেন, আপনাদেরকে আপনাদের জন্য বলেছেন সূরা হাক্কা চল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ নম্বর আয়াত, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, যদি মুহাম্মদ নিজে কোনো কথা রচনা করত, তৈরি করত, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি ডান হাত দিয়ে তাকে ধরে ফেলতাম। কে বলছেন? আল্লাহ। সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, অতঃপর তাকে কণ্ঠনালী কি এই যে কেটে আমি জবাই করে দিতাম একবারে। আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কথা বলতে পারে কিচ্ছু বলেননি। তিনি শুধু রাসূল ছিলেন, বার্তাবাহক ছিলেন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, সাতষট্টি নম্বর আয়াত সূরা মায়েদা। হে রাসূল আপনি তাবলীগ করুন, বাল্লিগ আপনি তাবলীগ করুন, মা উনজিলা যা নাজিল করা হয়েছে, ইলাইকা আপনার প্রতি, মির রাব্বিক আপনার রবের পক্ষ থেকে যেটা নাজিল করা হয়েছে তার তাবলীগ করুন, নিজে বানাতে হবে না। মা উনজিলা যা নাজিল করা হয়েছে, ইলাইকা আপনার প্রতি, মির রব্বিক আপনার রবের পক্ষ থেকে সেইটা পৌঁছে দে। তাহলে রাসূলগণ কি নিজের কথা পৌঁছে দিয়েছে? না, যা নাজিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে সেইটা পৌঁছে দিয়েছে। এইটাই আপনাকে বোঝার চেষ্টা করতে হবে, এইটা বোঝার চেষ্টা করতে হবে। আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা, মুহাম্মদ নিজের পক্ষ থেকে সারে এই বিষয়ে কোনো কথা বলতে পারে না, যতক্ষণ ওহী নাজিল না হবে ততক্ষণ কিছু বলতে পারবে না। এখন আপনারা দলিল খুঁজবে, তাই না? আল্লাহ রাসূল বলছেন সতেরোশো আঠারো নম্বর হাদিস সেই মান আমিলা আমালা, কেউ যদি এমন কোন আমল করে, আমালান শব্দটা ইসমে নাকেরা, কোন আমল যদি করে, লাইসা মান আমিলা আমালাত লাইসা কি? লাইসা আলাইহি আমরুনা, ভালো করে, লাইসা আলাইহি আমরুনা, লাইসা আলাইহি আমরুনা, লাইসা আলাইহি আমরুনা। অর্থাৎ কেউ যদি এমন আমল করে যেই আমলটা করার নির্দেশ আমাদের পক্ষ থেকে নেই, ফাহুয়া রাদ, সেটা বাতিল। সেটা কি? বাতিল। তাহলে দলিল খুঁজে বের করতে হবে, তাই না? দলিল খুঁজে বের করতে হবে। উদাহরণ দেব, চুপচাপ থাকবেন, রেকর্ডিং হচ্ছে, যাচাই করবেন। আমি এটা চাই, যাচাই করবেন। এক হুজুর বলছে যে স্ত্রীর নিচের ঠোঁটে চুমু দিলে কবুল উমরা সওয়াব হয়। কিসের? যাদের ওয়াইফ নাই তারা খুব কষ্ট পাচ্ছে মনে হয়, তাই না? কষ্ট পান, কিন্তু কথাটা কি এখানে, মানে মহিলারাও খুশি, হুজুরও খুশি, আপনারাও খুশি, কিন্তু দলিল হম দলিল খুঁজে না দলিল, দলিল না পাওয়া পর্যন্ত এই কথা বলা যাবে। আর যদি কেউ বানাই তাহলে কি হবে? তা ফাঁসি হওয়া দরকার। কি ফাঁসি হওয়া দরকার? কেন বানা? তা নিজে নিজে কি বানানো যায়? শোনেন, একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, খুব ভালো করে শোনেন তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওযু করছেন। কি করছেন? ওযু করছেন। তো মুখমণ্ডল ধুলেন, ধোয়ার পরে এক চুল্লু পানি নিয়ে দাড়ির নিচে দিচ্ছে। কোথায়? দাড়ির নিচে। তো সাহাবীরা ভাবছেন যে এতগুলো দাড়ি এক চুল্লু পানিতে কি হবে, এইভাবে দিচ্ছে কেন, মানে এইভাবে মারছে কেন দাড়িতে? বুঝছেন কথা? এক চুল্লু পানি এই মুখ মারছে কি জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরে বলছেন, হাকাদা আমারানি রব্বি আজ্জা ওয়া জাল। সাহাবীরা এইভাবে এক চুল্লু পানি, এক কোষ পানি দাড়ির নিচে দেওয়ার জন্য আমার আল্লাহ আমাকে নির্দেশ দান করেছে। একটু পানি দিয়েছেন আল্লাহ রাসূল, এইটাও নিজের ইচ্ছায় না, কার নির্দেশে? আপনি কেমনে সুন্নাতকে ছোটখাটো বলে, আমার তো বুঝে আসে না। এই যে এতটুকু দিয়েছেন পানি, এটাও নিজের ইচ্ছায় না, তো আপনি কিভাবে ভাবতে পারেন? একশো চুরানব্বই পৃষ্ঠার মধ্যে খুলবেন তিরমিজির একটা হাদিস, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহুকে দোয়া শিক্ষা দিচ্ছিলেন ঘুমানোর ঘুমানোর সময়। আল্লাহ রাসূল বলছেন, আমানতু বিনাবিয়্যিক আল্লাযী আরসালতা। বারা তুমি বলো, বারা ইবনে আযিব কল তুমি বলো, আমি ঈমান আনলাম ওই নবীর প্রতি যাকে আপনি পাঠিয়েছেন। তো বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমানতু বিরাসূলিক আল্লাযী আরসালতা, আমি ঈমান আনলাম ওই রাসূলের প্রতি যাকে আপনি পাঠিয়েছেন। বলে তো রাসূল শিক্ষা দিচ্ছিল কি? কি? নবী। আর তিনি যোগ করেছেন কি? রাসূল। শোনেন শোনেন, আচ্ছা নবী বড় না রাসূল বড়? রাসূল বড়। প্রত্যেক রাসূল নবী, কিন্তু প্রত্যেক নবী রাসূল না। তো রাসূল বড়, এই জন্য তিনি বারা ইবনে আযিব তিনি মনে করলাম যে নবী এখানে লাগাইছে, আমার নবীর সম্মান কি কম? তিনি বসাইছেন কি শুধু নাবিহিকার জায়গা কি বসাইছে? রাসূল। এত তো বারা ইবনে আযিব বলছে ফাতান আলা সাদরি বিয়াদি, বলতে না বলতে আল্লাহ রাসূল মারলেন আমার বুকে এক ঘুষি, এক ঘুষি মারলো। হাই, তুমি এটা বললে না, বুকে মারিসেন পশু। তাই থামো, কি বললে বলো? আমানতু বিন নবী। বলেন এটা শিক্ষা দিচ্ছেন কি নবী না আল্লাহ? আল্লাহর ভাষা এটা, আল্লাহর নবীর পরিবর্তন করার অধিকার নাই। কথা বোঝা গেছে? ছোট্ট ভালোর উদ্দেশ্যেই করেছিল, ভালো উদ্দেশ্য করেছিল না, কিন্তু ঘুষি একটা খাইছে। আমরা কতটা ঘুষি খেতে পারি বলে? হ্যাঁ, আল্লাহ নবী সাইয়্যিদুল মুরসালিন, আরে যাতা বড় নবী, আল্লাহু আকবার, এটা কি যাতা বড় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।